আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি শামিনা চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আশা করব আপনাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে দেখে নেবেন। তো এই তো হচ্ছে সকালবেলা আজকে বেশ রোদ উঠেছিল, বাইরের ওয়েদারটা অনেক ভালো, কারণ গত কয়েকদিন ধরে বেশ মেঘলা ছিল, বৃষ্টি ছিল, ঝড় তুফান ছিল, কিন্তু আজকে সেই ওয়েদারটা ভালো বলে বেশ ভালো লাগছে রোদটা দেখে। তো যাই হোক, এখন একটু চা করে নিচ্ছি। তো আমি যখন চা নিয়ে বসি তখন তার একা বসি না, আমার সাথে রোজ থাকে, মিমি থাকে। তো এখন রোজ টেবিলে উঠে গেল, সে একটু বিস্কিট খাবে। আর কেমন করে যেন বুঝতে পারে, যখন আমি একটু চায়ের কাপটা হাতে নিলে বুঝতে পারে যে এখন আমি চা খাবো। তো সে আগেই রেডি হয়ে বসে থাকে টেবিলে। তো রোজকে দেখে মিমি উঠে গেল। এখন মিমিকেও একটু বিস্কিট দিয়ে দিলাম। আসলে আমার ভালোই লাগে যখন একা একা চা খাই, ওরা আমার সঙ্গী হয়ে যখন আমার সাথে বসে একটু বিস্কিট খায়, আমি সবসময় এটা এনজয় করে থাকি। তো যাই হোক, এখন চা খাওয়া শেষ করে আমি সকালের জন্য একটু নাস্তা তৈরি করব। এখন রুটি তৈরি করে নিয়েছিলাম আগেই, তো এবার একটু ভাজি তৈরি করব। তো ভাজিটা আমি চিন্তা করলাম যে আমার ডিপ ফ্রিজে চিচিঙ্গা আছে, সেটা ভাজি করে নেব। এটা আমি গত সপ্তাহে এনেছিলাম ইন্ডিয়ান একটা স্টোর থেকে, সেটাই আজকে করে নেব। আর চিচিঙ্গাগুলোকে আমি কুচি করে কেটে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেই জন্য সেটাকে মাইক্রোওভেনে একটু গরম করে নিয়েছিলাম, তাড়াতাড়ি যেন এটা গলে যায় সেই জন্য। তা এখন আমি এটাকে ভাজি করে নিচ্ছি। কড়াইতে পেঁয়াজ দিয়ে তারপর হালকা সব মশলাগুলো দিয়েছিলাম, একটু হলুদ, একটু মরিচ, একটু আদার গুঁড়ো সব কিছু দিয়ে। আর তেলটা খুব বেশি দেই নাই, আমি অল্প একটু তেল দিয়েছি। আসলে আমি তেল খুব একটা কোনো কিছুতেই খুব একটা বেশি তেল দিতে চাই না। তো এখন ভাজিটা হয়ে গেল। এখন একটা ডিম আমি আলাদা করে ফেটে রেখেছিলাম সামান্য একটু লবণ দিয়ে, তো সেটাও দিয়ে দিলাম। আর আমার টবে একটু ধনিয়া পাতা ছিল, তো সেটাও নিয়ে আসলাম। খুব না, অল্প একটু ছিল, তো সেটা এনে, আর পাতাগুলো বুড়া হয়ে যাচ্ছিলো বলে আমি তুলে ফেললাম। তো ধনে পাতা এবং কাঁচামরিচগুলো আমার টবেই লাগানো ছিল, সেগুলো এখন দিয়ে দিলাম। আমার ভাজি রান্না শেষ এবং আমি চিচিঙ্গা ভাজি দিয়ে রুটি খেয়েছিলাম, বেশ ভালো লেগেছিল খেতে।
তো এবার দুপুরবেলা রান্না করার পালা। আর দুপুরে রান্না করার সময় আসলে আমার মতো মনে হয় সবাই চিন্তা করে থাকেন যে কি রান্না করব, কি দিয়ে কি করব, যেটা আমি বরাবরই করে থাকি। তো সেটা চিন্তা করে আমি আজকে চিকেন ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা আগেই। আর রুই মাছের একটা মাথা ছিল, তো সেটাও বের করে রাখলাম, কারণ যে কোনো মাছের মাথা কিংবা মাছ আমাকেই খেতে হয়। তো সেই জন্য চিন্তা করলাম যে মাছের মাথাটা দিয়ে মুগ ডাল দিয়ে মুড়িঘণ্ট করে নেব, আর এখানে চিকেনটাও রান্না করে ফেলবো। এই তো মোটামুটি আমার রান্না শেষ। আমি চিকেনটা ভুনা করে ফেললাম, আর রুই মাছের মাথাটাও রান্না করে ফেললাম, আর একটু ডাল রান্না করলাম। আর সব রান্না শেষ করে আমি তরকারির উপরে একটু ভেজে রাখা জিরে, সেটা জিরে গুঁড়া, সেটা একটু দিয়ে দিলাম। আর রান্নার পর সেটা দিলে রান্নার একটা আলাদা ফ্লেভার পাওয়া যায়, তরকারি একটা আলাদা ফ্লেভার পাওয়া যায়, সেটা বেশ ভালো লাগে খেতে। আমি জানি না, আমার ভালো লাগে সেই জন্য দিয়ে থাকি, অনেকের হয়তো সেটা ভালো নাও লাগতে পারে। তো এখানে দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে বিকালে একটু বের হলাম। আমার ঘরে টুকিটাকি একটু বাজার ছিল, সেগুলো করতে হবে। আসলে বাজার বলতে কি সবসময় তো করা হয়ে থাকে, প্রতি সপ্তাহে একটু না একটু করে থাকি। তারপরে দেখা যায় যে আরও কিছু করার দরকার হয়, আর সেটার জন্যই বের হই। কিন্তু দেখা গেল যে একটা দুটা জিনিস কিনবো, সেটা থেকে আরও অনেকগুলা বের হয়ে যায়। আসলে বাজার বলতে কি, বাজার কখনো একটা দুটা হয় না। আমি মনে করি যে সেটা দেখা যায় অনেক কিছুই কিনতে হয়। আসলে সেটা স্টোরে গেলেই বোঝা যায় যে আমার এটা লাগবে, ওইটা লাগবে। আর যাই হোক, এখান থেকে আমি কিছু রুটি নিয়েছি, ক্রোশান নিয়েছি, তেল নিয়েছি, আরও বেশ কিছু জিনিস নিয়েছিলাম। আর রুটিগুলো কিনেছি, বাইরে যে পাখি আসে ওদের জন্য আমাকে প্রায় এভাবে কিনে রাখতে হয়। তো এখন কেনাকাটা শেষ করে কাউন্টারে চলে যাচ্ছি, বিল পে করে তারপর বের হয়ে যাব। কাউন্টারে চলে আসলাম, বিলগুলো পে করে তারপর চলে যাব বাসায়। তো দেখতে দেখতে মানে বাজার কি কিনবো কি কিনবো চিন্তা করে অনেক কিছুই কিনা হয়ে গেল, যেটা সবসময় হয়ে যায়। আসলে যাই হয়তো দু একটা জিনিস কিনবো, তো দেখা যায় যে সেই দু একটার পরিবর্তে অনেক কিছুই হয়ে যায়। তখন বাসায় এসে চিন্তা করি, আল্লাহ রে, গেলাম দুটা জিনিস কিনবো, আর দেখা যায় যে অনেক বাজার হয়ে যায়। আমি জানি আমার মতো সবারই এরকম হয়।
এখন চলে যাচ্ছে বাসায়। যাবার পথে একটু আমার ভাইয়ের বাসার সামনে দিয়ে যখন যাব তো ওনার এখানে একটু যাব চিন্তা করছি। যাব বলতে একটু সময় দেখে তারপর চলে আসবো বাসায়। তো এই তো কথা বলতে বলতে চলে আসলাম। এই যে আমার ভাইয়ের বাসায় আঙ্গুর গাছে মাশাআল্লাহ অনেক আঙ্গুর এসেছে, প্রতিবারই এরকম আসে। আর এই যে বিল্লিগুলো আমাদেরকে দেখলেই ওরা আমাদেরকে চিনে তো, তা আমাদেরকে দেখলেই একটু খেলাধুলা করে। তো এখানে অবশ্য বেশি সময় বসিনি, অল্প একটু সময় বসেছিলাম। আর ওই যে পিচ্ছি দুইটা বিল্লি, এই বিল্লিগুলা এত মাশাআল্লাহ এত কিউট। আর ওই যে বাইরে একটা বিল্লি, ওর নাম হচ্ছে সম্রাট। ও এত মিশুক, যে কোনো মানুষের সাথে পরিচিত অপরিচিত সবার সাথেই সে মিশতে পারে। এখন একটা বিদেশি মহিলা হেঁটে যাবে, দেখুন ওর সাথে কিভাবে সে তার ড্যান্স এই মহিলাটাকে দেখাচ্ছে। তো আপনারা দেখতে থাকুন, আমি তাহলে বিদায় নেই। তো ভালো থাকেন সবাই, কথা হবে অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।